কিন্তু আলা হযরত মশার খেলাফ যদি করে, এক চুল পরিমাণ খেলাফ করে, ওকে মানতে রাজি নাই, ওকে মানতে রাজি নাই। যেখানকার মন সেখানকার হোক। তা আপনি কি কথা বুঝতে পারেন? শেষ কথা যে কোন মেয়ে ছেলে আপন বাপের জানাজা পড়তে যেতে পারবে না। বলো কাপড় কোন মেয়ে ছেলে ওর বাপের জানাজা পড়ে, আপন স্বামীর জানাজা পড়ে, আপন বেটার জানাজা পড়ে, তো জানাজা পড়তে যেতে পারবে না। কোন মেয়ে ছেলে কবরে মাটি দিতে যেতে পেল না, আর কবর জিয়ারত করতে চলে গেল। কোন মেয়ে ছেলে জুমার দিন নামাজ পড়তে আসতে পারবে না। বলো কাপাসডাঙ্গা কোন মেয়ে ছেলে তোমার মসজিদে নামাজ পড়তে আসে কি? কোন মেয়ে ছেলে বুঝলেন আজান দিতে পারবে না। কোন মেয়ে ছেলে উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবে না, তোমার কোরআন তোমার আওয়াজ যেন বাহিরকার লোক শুনতে না পায়। তুমি প্রকাশ্য নামাজ পড়তে পারবে না, ঘরের ভেতর তুমি নামাজ পড়ো। এতটা আইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ছেলেদের জন্য দিয়ে দিয়েছেন। আর এখানে এসে যা ইচ্ছা তাই মনে করছে আমার প্রতিবাদ করার কোনো লোক নাই। সামনে যেদিন বসবে তোমার ভাঁড়ে কতটা তেল আছে সেদিন তুমি বুঝতে পারবে। কিন্তু একলা একলা হুমকি দিলে হবে না। একলা একলা একটা লোককে জোর করে বাধ্য করিয়া হুমকি দেওয়া চলে না। ওর সঙ্গে বসলি তোমার ভাঁড়ের সরিষার চাল শেষ হয়ে যাবে, এটা জেনে থাক। একটা মশলা হলো, আপনারা সকলেই জানেন, আমাদের মুফতি গোলাম সামদের সে মশলাটা বললেন, আমি ওটা শুনিয়ে দিচ্ছি। কোন মুসলমান মসজিদের ভিতরে আজান দিতে পারবে না, পাঁচ ওয়াক্ত আজান পাবে না, জুমার আজানও পাবে না, আউয়াল আজানও পাবে না, সানি আজানও পাবে না, কোন আজান দিতে পারবে না। মসজিদের ভিতরে আজান নাই, পৃথিবীর কোন হাদিস শরীফে নাই। সিয়াসি আবু দাউদ শরীফের 155 পৃষ্ঠাতে আছে হাদিস শরীফ। ইজা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবারে ফাআযানাল মুআযযিনুনা বাইনা ইয়াদাইহি আলা বাবিল মসজিদ। আযান দিতেন বেলাল বিন রিবা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা কত দূরে আযান দিতেন? আযান দিতেন মসজিদের মিম্বার থেকে 100 হাত দূরে আযান দিতেন। কোন কিতাবে লেখা আছে? নুজহাতুল কারিতে লেখা আছে, মুফতি শরীফুল হক আমজাদি বলেছেন 100 হাত দূরে আযান দিতেন। আর এখানে বুখারীতে কি লেখা? তাদের যারা তাওয়ারুস ফি আহদা আবি বকর ওয়া উমর, আবু বকর সিদ্দিক উমর আজম কুদির মসজিদ ভিতরে দেননি, যেখানে নবী দিয়েছিলেন সেই জায়গাতে আজ পর্যন্ত মদিনা মসজিদ নববীতে ভিতরে আজান হয় না। আমি মদিনা ঘোরালো, মদিনা আমি দেখে এসেছি, আজ পর্যন্ত মদিনা মসজিদ নবীর ভিতরে আজান হয় না। ওপরতলা একটা খালির জায়গা আছে, সে জায়গাতে আজান হয়। কাবা শরীফের মসজিদের ভিতরে আজান হয় না। কাবা শরীফের মাতাফে আজান হয়, মাতাফটা হচ্ছে খারিজে মসজিদ, যেখানে তপ করে ঘুরে ওটাকে মাতাফ বলা হয়, সেইখানে আজান হয়। তাহলে মক্কাতে হলো না, মদিনাতে হলো না, তোমার কথা শুনে নেবো আমি। আরব দেশের কোন মসজিদের ভিতরে আজান হয় না। আমার সঙ্গে এরাই চ্যালেঞ্জ করে শোনো, যারা আজকে জোর জবরদস্তি করতেছে কি, আমি বলেছি দিল্লি জামা মসজিদেও ভিতরে আজান হয় না। তো চারটা লোক গিয়েছিল আমাকে বুঝেছে নিয়ে সাথে করে যে দেখি নঈমুদ্দিন রেজভীর কত দূর দৌড় দিয়ে গিয়েছিল। আর যদি প্রমাণ করতে না পারি ওটাই খরচটা আমাকে দিতে হবে। দেখে ওখানে গেলাম, মেলা জনাই ছিলাম আমরা। দিল্লি জামা মসজিদ, শাহী মসজিদ, হাজার হাজার লোক যেখানে আসে। জুমার দিন বলা হবে দিল্লিতে এত ঈদের থেকেও ভিড় বেশি রাস্তাতে আপনি দেখেন। আমি দিল্লি কয়েকবার গিয়েছি, আর অত বড় মসজিদকে যা যা বড় মসজিদ বুঝলেন, চারটা গেট, তুর্কমান গেটের পাশে দিল্লি জামে মসজিদ গোটায় ভর্তি। তা আজান কোথায় দিল? মসজিদ থেকে বাইরে, ওই যেখানে আইগনা যেটাকে বলতেছে, আইগনাতে মিম্বার তৈরি করা আছে, সেই মিম্বারে আপনি দাঁড়িয়ে মুয়াজ্জিন সাহেব আজান দিলেন দিল্লি জামা মসজিদে। আপনি কালিয়াচকে যান, পাঁচতলা মসজিদ কেমন করে বুঝলেন? পাঁচতলা মসজিদ পুরা ফুল গোটা ভর্তি হয়ে যায়। পাঁচতলা মসজিদে ওই মুকাব্বিরের সাহিব বুঝেছে, উপরতলা না উতলা মুকাব্বির মানে ইমাম আল্লাহু আকবার বললো, পিছনে আরেকটা ব্যক্তি আল্লাহু আকবার বললো। সেখানে আরে দেওবন্দের সাহারানপুর মসজিদে বাহিরে আজান হয়। যাও তুমি কত মসজিদ তুমি দেখবে। বেরাদার ইসলাম সামেনে কেরাম, আর আমি ইন্ডিয়ান, আমি আলা হযরতের দেশের ব্যক্তি। আমার ইমাম আহমদ রাজা খান বেরেলি শরীফের, বেরেলি জন্ম, বেরেলি শরীফের জন্ম। আমি বেরেলি শরীফের মাদ্রাসার ছাত্র। তাজুস শরীয়ত আমার ওস্তাদ, তাজুস শরীয়ত আমার ওস্তাদ। আমি আলা হযরতের বেটা মুফতি আজম হিন্দ রাদিয়াল্লাহু তাআলার কাছে বায়াত গ্রহণ করা ব্যক্তি, যাকে 5 বছর ধরে মুফতি আজম হিন্দকে দেখেছি। আর তুমি আমার থেকে বেশি জেনে গেলে, যেখানে তাজুস শরীয়ত খানদানে আলা হযরতের কাছে আমি শিক্ষা লাভ করেছি, সৈয়দ আফজাল হুসাইনের কাছে শিক্ষা লাভ করেছি।
আর বলছে খুতবার আজান 50 খান কেতাব আছে। আমি চ্যালেঞ্জ করতে পারি, একটা কেতাব থেকে প্রমাণ করতে পারবে না। এই কারণে আমাকে লেই না, আমাকে নিবে না বুঝলে, অন্য লোক গালাকে নিবে। আবু দাউদ শরীফের মসজিদের বাহিরে আযান, আলা বাবিল মসজিদ, মসজিদের গেটের বাহিরের কথা এখানে লেখা আছে রোজাতুল কারিতে। আর কোন কেতাব? ফতা ফেজুর রসুলে আছে, ফতা আমজাদিয়াত আছে, বাহারের শরিয়াত আছে, ফতা রাজাবিয়াত আছে, কানুনের শরিয়াত আছে, আনোয়ারের শরিয়াত আছে। কতখান কেতাব আছে মসজিদ বাহিরে। আর পশ্চিমবঙ্গের মৌলভী মহারা বোধহয় লেখাপড়া জানে না। আমরা ভারতবাসী, আমার নিজের ভারতকে আমি অত্যন্ত ভালোবাসি। ভারত আমার দেশ, ওটা আমাদের আইমায়ে কেরামের কথাই লেখা আছে। আপন দেশকে ভালোবাসি মানে অঙ্গ, এটা হাদিস শরীফ নাই। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ, কিন্তু এটা হাদিস শরীফ নাই, এটা আইমায়ে কেরাম মুহাদ্দিসিন কেরামের কথা। এটা বেরাদারান ইসলাম সামেনে কেরাম। আর একটা ডেঞ্জারাস মশলা, কঠিন মশলা, এটা আপনি ভালো করে শুনে নেন। গরু, ছাগল, মহিষ, ভেড়ার নাড়ি ভুঁড়ি খাওয়া, নাড়ি ভুঁড়ি খাওয়া। যে মৌলবি বলবে যায় ওকে নাস্তাতে ওই ওর নাড়ি ভুঁড়িরই ভাজি করে ওকে আগিয়ে দাও, খা তুই খা। আর বলছে বাংলাদেশে নাড়ি ভুঁড়ির দাম বেশি, গোস্তের দাম কম। কোন জায়গাতে? আমি একটা পাসপোর্টধারী ব্যক্তি বুঝলেন, আমি খুলনা গিয়েছি, বগুড়া গিয়েছি, আমি যশোর গিয়েছি, কুমিল্লা গিয়েছি, কত জায়গাতে যাওয়া গেলাম, কোন জায়গাতে নারী ও নারী খাই কি খাই না বাংলাদেশের লোক পিটে দেয়। আমার 14 সিটি মুজাদ্দিদ আজম আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরেলভী রাদিয়াল্লাহু আনহু বলেছে যে নারী খানে কা চিজ नहीं, এ খাবার কোনো জিনিস নাই, নাজিস, ওর মধ্যে গোবর ভরা থাকে, মদ চলে, গোবর চলে, ওটাকে মাটিতে পুঁতে দাও। কিন্তু কোন গাইর মুসলিম যদি নিতে চায় তাকে দিয়ে দাও, কিন্তু কোন মুসলমানে খেও না। কোন কেতাব আছে? 28 কেজি ওজনের কেতাব, ফতুয়া রাজাবিয়ার অষ্টম খণ্ডে লেখা আছে।
আমার কাছে সব নোট আছে, ব্যাগ সাথে করে নিয়েছি, বুঝলেন, সব নোট আমার সঙ্গে করাই আছে। অষ্টম খণ্ডে বলেছে গরুর 22টা জিনিস খাওয়া চলে না। কসাইরাকে এই বক্তব্য কসাইয়ের কানে যাবে? কসাই নিবে কি আমার এই বক্তব্যটা? ও তো চূড়ার পর গোটাই বুঝেছেন কি করে বিক্রি করে দেয়। কোনটা কোনটা হারাম। মায়েরা বোনেরা আপনারাও আছেন, শেষ করছি বেশি গুণ করবেন আগে বলেছি। গায়ের গুপ্তাঙ্গ এখন যে বুঝতে পারলেন বুঝেন, না পারলেন না বুঝেন, এর থেকে খোলসা করে বলা যাবে না। গায়ের গুপ্তাঙ্গ খাওয়া হারাম। তো ওখানটার উপর দিয়ে ছুরি চালিয়ে বুঝিয়েছেন গোস্তকে সব টুকরে টুকরে করে কেটে। বলদের ষাঁড়ের পুংলিঙ্গ খাওয়া। আরো একটা জিনিস আছে, ষাঁড়ের লটকা থাকে, বুঝলেন, ওকে আরবিতে খুশিয়া তাইন বলা হয়। খুশিয়া তাইন খাওয়া চলবে না। ভালো করে লেখাপড়া জানা কোনটা কোনটা চলে কি চলে না। রক্ত খাওয়া হারাম, কলেজা রক্ত হোক চাই ফুসফুসে রক্ত হোক। পিত্তা খাওয়া চলবে না, পিত গোটা গোস্তকে তিতা করে দিবে, পিত খাওয়া চলবে না। আর যে গায়ে বুঝলেন গর্ভবতী হয়, বাচ্চা যদি 4 মাসে 3 মাসের গোস্তের টুকরা তৈরি হয়ে যায়, জবাই করার পর ওটা বাইরে, ওটা খাওয়া চলবে না, ওটা খাওয়া চলবে না, বুঝলেন। মগজ আছে তিনটা হারাম মগজ, পাতলা চর্বির পর্দাতে ডান দিকে একটা বাম দিকে একটা মাঝে ওটা একটা কাইছা রঙের হয়, ওই মগজটাকে ফেলে দিতে হয়। কে ফেলায় বলুন তো দেখি? গুর্দা খাওয়া মকরু, কিডনি খাওয়া মকরু, মূত্রথলি খাওয়া চলে না। কতটা চলে না, কেদারদান আছে আমার সঙ্গে, বুঝলেন। আর বলছে যে এগুলা চলে, ঢপঢপি খাওয়া চলে না। ওর মধ্যে ফুটবল একটা আছে, ফুটবলের দাম কত আজকাল? গুরু জবাই করলে ফুটবলটা বাইরেছে কসাইরা, ওটাই বুঝেছেন 150 200। আমাদের গোয়ারি এবার চ্যালেঞ্জ হয়েছে কসাইরা এসে বলছেন আমার 150 টাকা থাকে। তো আমাদের মুরুল বলছে যে না 150 টাকায় দেবো না, বলে দেখ আমার 200 টাকা থেকে 250 টাকা করে দে। যেটা খাওয়া চলে না ওটা বিক্রি করা চলে। মদ খাওয়া হারাম, তো মদের ব্যবসা হয়।
মদের টাকা হারাম। দুঃখের কথা কি বলি আমার ভাই আলাউদ্দিন সাহেব, একটা বুজুর্গ ব্যক্তি, এবং ইয়ার দ্বারা আমি মুজাহিদে মিল্লাতের মাজার শরীফটা জিয়ারত করতে পেরেছিলাম, আমি চিন্তা নিয়ে বলছি এই আলাউদ্দিন সাহেব আমাদের এখানে কাপাসডাঙ্গি বাড়ি। তো বেরাদার সাহেব তো এক জায়গাতে ওরকম জালসা করতে গিয়ে বলছে, ভাই কোন দলের নাম নিলে আপনি রাগেন না, যে বলেছে তাকে ফুরফুরাপন্থীর একটা মৌলবি বলতেছে, মুহাম্মদ রে মুহাম্মদ, আমি আল্লাহ তোকে ভুলি নাই রে মুহাম্মদ। আর আমার সামনে ওখানে বলতেছে, আর আমি সঙ্গে সঙ্গে সভাপতিকে বললাম যে ওকে বসতে পারেন, ওকে ওয়াজ বন্ধ করেন, ওকে তোবা করতে হবে। মুহাম্মদ রে মুহাম্মদ কোরআন শরীফে কোন আয়াতে লেখা আছে? কোন জায়গাতে আছে কোরআন শরীফ মুহাম্মদ রে মুহাম্মদ? আল্লাহ যেখানে মুহাম্মদ নাম করে সেখানে রাসূলুল্লাহ শব্দ ব্যবহার করেছে। কোরআন শরীফের মতো চার জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। এক জায়গায় আছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এক জায়গাতে আল্লাহ বলছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। আর এক জায়গাতে 26 পরে আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে যেখানে আল্লাহ আমার নবীর নাম করেছেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সম্মান শব্দ দিয়ে ব্যবহার করেছেন। আর তুমি একটা মোল্লা, লেখা জানো না, পড়া জানো না, কিছুই জানো না, মিজান খান পড়াতে জানে না, মুহমির খান পড়াতে জানে, মুহাম্মদ রে মুহাম্মদ দেখা আপনি। লোক ছিল জালসায় পড়ছে ঘিরে নিলেন, কোন আয়াতে আছে মুহাম্মদ রে মুহাম্মদ? তারপর বলছে রে মুহাম্মদ, তুমি রে সম্বন্ধে জানো? রে তানকিসের জন্য ব্যবহার করা হয়, রে পিয়ারের জন্য ব্যবহার করা হয়। এটাকে আরবিতে মুশতারাক শব্দ বলে। আর মুশতারাক শব্দ নবীর জন্য ব্যবহার করা চলে না। যার মানে একটা ভালো হয়, যার মানে একটা মন্দ হয়, এই শব্দ ব্যবহার করা চলে না। যেমন কোরআন আল্লাহ বলেছেন রাইনা শব্দ ব্যবহার করিও না। কোরআন বলে লা তাকুলু রাইনা ওয়া কুলু নজুরনা আসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। রাইনা শব্দ ব্যবহার করিও না। রাইনা বলে উটের রাখালকে, উট চড়া রাখালকে রাইনা বলা হয়। আর একটা ভালো মানে হচ্ছে আমার দিকে লক্ষ্য করুন, আমার দিকে তওয়াজ্জু করুন, রেওয়ায়েত করুন, আমার দিকে হুজুর একটু লক্ষ্য করুন, কথাটা ভালো করে বুঝিয়ে দেন। একটা মানে হয়েছে মন্দ, একটা হচ্ছে ভালো। আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু নজুরনা ওয়াসমা ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। উনজুরনা শব্দ বলো, রাইনা শব্দ বলিও না। সেদিন থেকে মক্কা শরীফ লোক আর রাইনা শব্দ ব্যবহারই করতে হবে না, বুঝলেন? বেরাদারান ইসলাম সামানে কেরাম, আপনাকে আমি আরজ করি, আবেদন করি, কাপাসডাঙ্গার মুসলমান আমরা তো নামাজই পড়তে এসেছি। এইরকম কিছু কিছু মশলা যেমন একটা বলছে যে ইমাম আজমের মশলা আলাদা, আলা হযরতের মশলা আলাদা। কোন মুসলমান মানতে পারবে? একটা মশলা যদি হাদিস কোরআনের খেলাফ ইমাম আহমদ রাজা খান বেরেলভী কিতাব দেখাতে পারে, তা জানবো যে তুই একটা বাপের ব্যাপার। ইমাম আজম আবু হানিফা মানে ইমাম আজম থেকে ইমাম আহমদ রাজাকে আলাদা করার চেষ্টা করতেছে যে ইমাম আহমদ রাজার মশলা আলাদা আর ইমাম আজমের মশলা আলাদা। একটা ভুল কথা। ইমাম আজমের মশলা, ইমাম আহমদ রাজা খান বেরেলভীর মশলা মক্কা শরীফের লোক মানে মক্কার কিতাব আছে হুসামুল হারমাইন আর দৌলত মক্কা মক্কা শরীফের কিতাব। মক্কা শরীফের লোক, মিশর লোক, শামের লোক, সব দেশের লোক ইমাম আহমদ রাজা খান বেরেলভী মানে। আজ পর্যন্ত ইমাম আহমদ রাজা খান বেরেলভীর সঙ্গে পাল্লা করার মতন সারা পৃথিবীতে একটা লোকের জন্ম নেই।
বেশ।
তাজুশ শরিয়া ফতোয়া তাজুশ শরিয়া জিলদে দহমে তিনি বর্ণনা করতেছেন 500 বছর আগে থেকে আজ পর্যন্ত ইমাম আহমদ রাজা খান বেরেলভীর সমতুল্য কোনো আলেমই হয়। একটা ফতোয়া, আমি ফতোয়া শামী সব থেকে একদম গ্যারান্টেড কেতাব ফতোয়া শামী, কিন্তু সমস্ত ফতোয়ার ফাইসলা দেয়নি। যেমন আল্লাহর কালাম কোরআন শরীফ ধ্বংসশীল না অধ্বংসশীল? আপনারা কোরআন শরীফে পানিতে ফেলিয়ে দেন ডুবে যাবে, আগুনে দেন পুড়ে যাবে, তার মানে কোরআন শরীফ ধ্বংসশীল। এই হারুন রশিদ বাদশাহ বাগদাদে হারুন রশিদ বাদশাহ বেটা মামুন রশিদ প্রমাণ করতে চেয়েছিল কোরআন শরীফ ধ্বংসশীল। ওখানে একজন মাওলানা বলেছিলেন যে কোরআন শরীফ অধ্বংস, চিরদিন আছে, চিরদিনই থাকবে। একটা বাহাস ডাকলো, 100 জন বড় বড় ওই জামানার মুফতি বাগদাদ শরীফে বুঝলেন। কারণ একটা মাওলানাকে জিজ্ঞাসা করলো যে কোরআন ধ্বংস না অধ্বংস? আরে হারুন রশিদ বেটা মামুন রশিদ মুতাজালি ছিল, মুতাজালি মানে ই মুসলমান নয়, মুতাজালি ছিল। যদি আর মতের খেলাফ করি তা আমার তো গর্দন নিয়ে নিবি, তো বাঁচার জন্য বলে যে কোরআন ধ্বংস। বাহ বা বেটা, তুমি একদম একটা বড় মৌলানা, 1000 সোনার টাকা একে পুরস্কার দাও। আরেকজনকে জিজ্ঞাসা করলো আপনি কি বলছেন? বলে কোরআন শরীফ ধ্বংসশীল, ওনাকে 2000 টাকা পুরস্কার দাও। 99 জনকে জিজ্ঞাসা করলো, এক হচ্ছে বলি কামিল মুজতাহিদ আজম ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি বলতেছেন কোরআন সে ধ্বংস না অধ্বংস? বলো কোরআন সে অধ্বংস, চিরদিন আছে, চিরদিন থাকবে। আর আপনারা কাপাস ডাঙ্গা লোক ফতোয়ার ফাইসালা দিবেন, একদিকে 99 জন আর একদিকে একজন, তো আপনি 90 জন কথাটা মেনে নেবে, একজনকে আপনি বলবেন এটাই এই ভুল, বলে 99 জন ভুল, প্রত্যেকে ভুল কথা বলেছে। কোরআন শরীফ চিরদিন আছে, চিরদিন থাকবে। বলো হারুন রশিদের বেটা মামুন রশিদ, আজকে কোরআন অক্ষত অবস্থায় আছে, কেউ পাল্টাতে পারেনি। হোক, কেউ আজ পর্যন্ত কোরআন শরীফ একটা আয়াত পর্যন্ত 26টা আয়াত পাল্টাবো পাল্টাবো চেষ্টা করলো, কিন্তু একটা কোরআন সে আয়াতকে পাল্টাতে পারে এখন পর্যন্ত। আপনি আমেরিকা, ব্রিটেন, ভারত, পাকিস্তান, চীন, জাপান, সারা পৃথিবীর কোরআন শরীফ দেখেন, একে জেলখানাতে দাও। ইমাম আহমদ বিন হাম্বল মাত্র 46-47 বছর বয়সে তাকে জেলখানাতে দেওয়া হয়েছিল। আর প্রতিদিন জাল্লাদ জিজ্ঞাসা করতো কোরআন শরীফ ধ্বংস না অধ্বংস? ইনি বলতেন যে কোরআন শরীফ অধ্বংস, চিরদিন আছে, চিরদিন থাকবে। আর পেশানের উপরে এত জোরে চাবুক মারত, চামড়া কেটে গিয়ে পেশানের হাড্ডি হাড় দাম হয়ে কত কষ্ট হয়েছে ইমাম আহমদ বিন হাম্বলের। একটা মশলাকে প্রচার করার জন্য 39 দিন জাল্লাদ চাবুক মেরেছিল। 40 দিন পর কেউ বলেন জেল থেকে ছুটে তিনি এসেছিলেন, আসার পর তিনি ইন্তেকাল করেছিলেন। দেখছেন যে ইমাম আহমদ বিন হাম্বল ইন্তেকাল করে গিয়েছে। সেই টাইমে মামুন রশিদ আপন কাফিরি ধর্ম, আপন মুতাজিলি ধর্ম ত্যাগ করে দিয়ে ইমাম আহমদ বিন হাম্বলের লাশের কাছে, পায়ের কাছে লুটিয়ে পড়েছিল। ইমাম বুঝতে পারলাম আপনি হকে আছেন, বাদ বাকি সব বেহকের উপর আছে। আপনি জান দিয়ে দিলেন, তবু আপনি কোরআন শরীফ হাদিস শরীফের অসম্মান আপনি করলেন না। গোটা বাগদাদ আহলে সুন্নতে জামাত হয়ে গেল। বেরাদারান ইসলাম সামেনে কেরাম, তাই আমাদের জনাব জিয়াউল মুস্তফা রেজভী একটা খাঁটি সুন্নি জামাতের একজন ব্যক্তি। আমি তো মুফতি ডিগ্রি করাই দিয়েছি, আবার মুফতি ক্লাসে তো যাই, পড়তেও তো যাই, মুফতির সার্টিফিকেট নাই, মুফতি লেখাপড়া করেনি, কেমন করে মুফতিগিরি করতে হয় তা জানে না, আর যেখানে সেখানে মাথা হেলিয়ে সাপোর্ট করে দিচ্ছে। মাথা হেলিয়ে সাপোর্ট করা চলে না।
বেরাদারান ইসলাম, আমাদের একটা ফতোয়াদার ছক আছে, হুসামুল হারামাইন আমার কাছে আছে, ব্যাগই আমার আছে। অতলাকে তোমার শাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি ফাকাদ কাফার। চারজন ব্যক্তিকে কাফের হতে যে সন্দেহ করবে সেও কাফের। চারজন ব্যক্তিকে, একটা আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গোহী, কাসেম আলী নানতবী, খলিল আহমদ আমবেথি, এই চারজন কাফের। এদেরকে কাফের ছেলে জামিয়াতে উলামায়ে হিন্দের সভাপতি। অরিজিনাল ফুরফুরের কিতাব আমার কাছে আছে, অরিজিনাল ফুরফুরা থেকে ছেপেছে, ফুরফুরা দরবার শরীফ দাস্তানে আউলিয়া কিতাবটার নাম দিয়েছে। আর আশরাফ আলীকে বলেছে রহমতুল্লাহ আলাইহি, ফতোয়া আমিনী আর রুহুল আমিনের লেখা তৃতীয় খণ্ডে লিখেছে। আশরাফ আলীকে রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলীকে রহমতুল্লাহ আলাইহি বলা হারাম। আশরাফ আলীকে রহমতুল্লাহ আলাইহি যে বলবে সে আপন ইসলাম, আপন ঈমান থেকে বিচ্যুত হয়ে যাবে, সে মুসলমান থাকবে। এটা তো ফতোয়ার ছক, মান শাক্কা ফি কুফরি ওয়া আযাবি ফাকাদ কাফার। এটাই বুঝিয়েছেন আমাদের কেতাবে লেখা আছে। আমি দলিল দিতে পারবো কেতাবে, আর আমি তোমাকে লোকের হাতে আমাকে মেনে নিতে হবে। আমার আহলে সুন্নাতে জামাত কি কারণে দুইটা দল সৃষ্টি হয়ে যাচ্ছে সৈয়দ আহমদ রায়বেরেলিকে কেন্দ্র করে? সৈয়দ আহমদ রায়বেরেলির কিতাব আমার কাছে আছে। সৈয়দ আহমদ রায়বেরেলি কে ছিল? ভারতবর্ষে এই মুসলমানকে দুইটা দল সৃষ্টি করছে, দুইটা লোক, একটা ইসমাইল দেহলভী, একটা সৈয়দ আহমদ রায়বেরেলি। এই দুইটা লোকে আমাদের মুসলমানকে দুইটা দল। এই কারণে কেউ মিলাদ করে, কেউ মিলাদ করে না, কেউ কিয়াম করে, কেউ কিয়াম করে না, এরাই বুঝবে। সৈয়দ আহমদ রায়বেরেলি সম্বন্ধে এ ব্যক্তি পথভ্রষ্ট ছিল। এই যুদ্ধ করতে যাওয়ার নাম করে মুসলমান আফগানিস্তানের হাকিম ইয়াগিস্তানের হাকিমকে জবাই করেছিল, 20টা বিটি ছেলেকে নিয়ে পালিয়ে এসেছিল। পীর হয়ে 20টা বিটি ছেলেকে নিয়ে পালিয়ে এসেছিল, নিজের দুইটা বিয়ে করেছিল আর মুরিদের সঙ্গে বিয়ে দিয়েছিল। তাই আপন বেটিকে উদ্ধার করার জন্য ভারতবর্ষ বালাকোটের মাঠে পেয়ে যায় দুইজনকে। সর্বপ্রথম গুলি চালে আব্দুল্লাহ জাইদ, ইসমাইল দেহলির সিনাতে গুলি লেগে যায়, মৃত্যু নিশ্চিত করা পর্যন্ত ওকে গুলি মেরেই চলে যায়। সৈয়দ আহমদ রায়বেরেলি পালিয়ে গিয়েছিল, পাহাড়ের ভিতর পালিয়ে গিয়েছিল।
কেতাবে লেখা আছে, মনে হয় আজ পর্যন্ত জিন্দা আছে, সুভাষচন্দ্র বসুর মতনই বলছে। তাহলে যে নিজের আকীদাকে ঠিক করতে পারে না, কেতাবের লিখনি একটা ঠিক করতে পারে না, কিন্তু সৈয়দ আহমদ রায়বেরেলি আবুল হাসান নদভী বলতেছে ওই বালাকোটের মাঠে বল্লমের খোঁচা দেখে টেনে বাহির করা হয়েছিল, দিয়ে গহনা চূড়া করে চুরে বুঝলেন ওকে নদীতে ভাসিয়ে দিয়েছিল। আর কবর নাই বালাকোটের মাঠে। এর কবর বালাকোট যে কবর তৈরি করেছে লোককে ঠগাবার জন্য একটা মন গড়া কবর তৈরি করে দিয়েছে, বুঝলেন, দিয়ে কবর তৈরি করে চাদর দিয়ে দিয়েছে লোককে ঠগাবার জন্য। আর আমরা মুসলমান জাতি, এই তো এখানে পীর বাবার মাজার চাদর দেওয়া আছে, ওখানে যে আমরা জিয়ারত করতে লাগি। তাই সাবধান করেছে সিরাতে সৈয়দ আহমদ রায়বেরেলি কেতাবের মধ্যে আবুল হাসান নদভী বলেছেন যে ওখানে কবর বলতে কিছুই নাই। আমার ইমাম আহমদ রাজা খান বেরলভী রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া রাজাবিয়াতে তিনি বলেছেন যেখানে মাজার নাই সেখানে চাদর দেওয়া চলবে না, যেখানে মাজার নাই সেখানে ফুল দেওয়া চলবে না, যেখানে মাজার নাই জিয়ারত করা চলবে না, নিয়াজ করা চলবে না, ফাতিহা পড়া চলবে না, কিয়াম করা চলবে না। এটা আমার ইমাম আহমদ রাজা খান বেরলভী তিনি তাই বলেছেন। তা আপনাদেরকে আরজ করবো, আবেদন করবো, গাছতলাতে এই পবেপুর বেরিলি পাড়ায় থাকতাম তো একটা বটের গাছে প্রত্যেক শুক্রবারে দু চার হাঁড়ি ক্ষীর পড়তো কি বটের গাছতলায়। আর লোকজনে যে খেত, বলে বটের গাছের উপরে পীর বাবা বসে আছে, যদি না দিই তাহলে আমার বাচ্চা মারা যাবে। এটা বুঝেছেন বাতিল কথা, ভুল কথা। বটের গাছতলায় পীর থাকলো, নিমতলাতে পীর থাকলো, কোন জায়গাতে পীর থাকলো। আর সৈয়দ আহমদ রায়বেরেলিটা জাহেল ব্যক্তি ছিল, যে লেখাপড়া জানতো না। আর জাহেল সম্বন্ধে ইমাম আহমদ রাজা খান বলেন জাহেল পীর হতে পারে না, জাহেল পীর হতে পারে না। পীরের জন্য চারটা শর্ত আছে, পীরের জন্য চারটা শর্ত। প্রথম শর্ত হচ্ছে আলেম হওয়া, সুন্নি সৈয়দ আলেম হওয়া, খেলাফত প্রাপ্ত হওয়া, তার খেলাফত নবী পর্যন্ত পৌঁছানো, আর সে ব্যক্তি ফাঁসেকে মরিন না হয়। ঠিক আছে, তা আপনারা বুঝতে পারলেন, শুনতে পারলেন? এই এটা হলো মুফতি জিয়াউল মুস্তফা। ওর কাছে অনেক কেতাব আপনি ওর ঘরের ভিতরে দিয়ে দেখেন না, সব লাইনের। এবার ফতোয়া তাজুস শরিয়া গতকাল না, হাইরে ভারী তাজুস শরিয়া আনতে বলে 25 কেজি থেকেও বেশি ভারী 10 খন্ডে ফতোয়া তাজুশ শরিয়া। আমার আক্তার রেজা হুজুর তিনি ফতোয়া তাজুশ শরিয়াতে সমস্ত বর্ণনা তিনি লিখেছেন। তাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, রাত্রির গভীর অন্ধকারে কোন মাওলানাকে অ্যাটাক করার কেউ চেষ্টা করবে না। এটা সরকার বিরোধী, আমাদের থানারও বিরোধী, সব কিছুরই বিরোধী। আর একাই পেয়ে তোবা করিয়ে মনে করছে ও তোবা আবার, ও তোবার কোনো মূল্য নাই, জবরদস্তি তোবা হয় না। জবরদস্তি ইসলাম ধর্ম বলে আল ইকরার বিল লিসান ও তাসদিক বিল জানান, মুখে ইকরার করবে, অন্তরে তাসদিক করবে, তার নামে কি ইমানদার। তাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার আল্লাহ যদি কোনোদিন করাই, আবার যদি কোনোদিন কনফারেন্স হয়, এটা আচমকা করা হলে যারা রাত্রিতে অন্য টাইমে করলে কোনটা
ওই বিষয়টা ক্লিয়ার করে দেন, যেটা বলছিলেন সৈয়দ আহমদ রায়বেরেলির ব্যাপারে,
সৈয়দ রায়বেরেলিকে মানা চলবে না, সৈয়দ আহমদ রায়বেরেলিকে মানা চলবে না। ওকে বিভিন্ন কিতাবে বিভিন্ন কথা বলেছে,
ওকে যে হক মানবে তার ব্যাপারে।
ঠিক আছে। পরবর্তীতে আমার কাছে স্পেশাল আছে আর শহর কুরসি ঝুঁকে উঠ খাড়ে মোমনে তা জবাব ইয়া নবী।